Assalamualaikum ওরহমতুল্লাহি ওবরাকাতু। যিনি আপনাকে আমাকে পৃথিবী সৃষ্টি করেছেন সেই মহান রবের নামে শুরু করছি আজকের এই প্রতিবেদন। আজকের প্রতিবেদন আপনাকে জানিয়ে দেব বাংলাদেশের কোন জেলায় কত টাকা কেজি কালারবাট মুরগি আজকে পাইকারি বিক্রি হচ্ছে। ঢাকাতে কালারবাট মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ টাকা কেজি, মানিকগঞ্জ দুশো আড়াইশ টাকা কেজি, চট্টগ্রাম দুশো পঁচিশ টাকা কেজি, কুমিল্লা দুশো তিরিশ টাকা কেজি, চাঁদপুর দুশো সাতাশ টাকা কেজি, নোয়াখালীতে দুশো বিশ টাকা কেজি, ফেনীতে দুশো বাইশ টাকা কেজি। এখন জানিয়ে দিচ্ছি ব্রাহ্মণবাড়িয়া চলতেছে দুইশো পঁচিশ টাকা কেজি, সিলেট চলতেছে দুশো তিরিশ টাকা কেজি, হবিগঞ্জ দুশো বিশ টাকা কেজি, সুনামগঞ্জ দুশো পঁচিশ টাকা কেজি, বিবাড়িয়া চলতেছে দুইশো চব্বিশ টাকা কেজি, কিশোরগঞ্জে দুশো বিশ টাকা কেজি, নেত্রকোনা দুশো পনেরো টাকা কেজি, গাজীপুর দুশো পঁচিশ টাকা কেজি, ময়মনসিংহ চলতেছে কালারবাট মুরগি দুইশো সতেরো টাকা কেজি, টাঙ্গাইল দুশো পনেরো টাকা কেজি, জামালপুর দুশো বারো টাকা কেজি, শেরপুর দুশো দশ টাকা কেজি, সিরাজগঞ্জ কালারবাট মুরগি চলতেছে দুশো পনেরো টাকা কেজি, পাবনা দুশো দশ থেকে দুশো পনেরো টাকা কেজি, বগুড়ায় কালারবাট মুরগি চলতেছে দুইশো পনেরো থেকে দুশো বিশ টাকা কেজি, গাইবান্ধা দুশো দশ টাকা কেজি, কুড়িগ্রাম দুশো বারো টাকা কেজি, লালমনিরহাট দুশো পনেরো টাকা কেজি, চাঁপাইনবাবগঞ্জ কালারবাট মুরগি চলতেছে দুশো পনেরো টাকা কেজি, রাজশাহী চলতেছে দুশো সতেরো টাকা কেজি, দিনাজপুর দুশো দশ টাকা কেজি, জয়পুরহাট দুশো বারো টাকা কেজি, পঞ্চগড় ঠাকুরগাঁও দুশো দশ টাকা কেজি, নীলফামারী দুশো দশ টাকা কেজি। এখন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে নাটোর দুশো বারো টাকা কেজি, নওগাঁ দুশো দশ টাকা কেজি, কুষ্টিয়া দুশো পনেরো টাকা কেজি, ঝিনাইদহ দুশো বিশ টাকা কেজি, চুয়াডাঙ্গা কালাবাট মুরগি চলতেছে দুইশো আঠারো টাকা কেজি, মেহেরপুর দুশো পনেরো টাকা কেজি, যশোর দুইশো আঠারো টাকা কেজি, রাজবাড়ী দুশো বিশ টাকা কেজি, ফরিদপুর দুশো বাইশ টাকা কেজি, গোপালগঞ্জ দুইশো পঁচিশ টাকা কেজি, খুলনা দুশো বিশ টাকা কেজি, সাতক্ষীরা দুশো পনেরো টাকা কেজি, বরিশাল কালাবাট মুরগি চলতেছে দুশো দশ টাকা কেজি, বাগেরহাট দুশো দশ টাকা কেজি, ভোলা দুইশো টাকা কেজি, পটুয়াখালী দুশো পাঁচ টাকা কেজি, শরীয়তপুর দুশো বিশ টাকা কেজি, মাদারীপুর কালারবাট মুরগি চলতেছে দুইশো বাইশ টাকা কেজি। তো এই ছিল সমগ্র বাংলাদেশের প্রত্যেকটি জেলার কালাবাট মুরগির পাইকারি বাজার। তো আপনাদের মুরগি যারা গাড়িতে বিক্রি করেন এটা হলো গাড়ির রেট, আর যারা লোকালে বিক্রি করেন তারা দশ টাকা বিশ টাকা বেশি বিক্রি করতে পারবেন। আর কাঁচামাল দশ টাকা এদিক সেদিক হতে পারে, এই জন্য কেউ খারাপ কমেন্ট করবেন না। সবাই ভালো থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন, প্রতিবেশীদের প্রতি খেয়াল রাখবেন, আপনার আব্বা আম্মুর প্রতি খেয়াল রাখবেন, আপনার সন্তানকে এলেম শিক্ষা দিবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। এই বলে আমি জুয়েল সরকার আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।